আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব আমার সবথেকে ফেভারিট একটা খাবার, যেটা হচ্ছে শুটকি। শুটকিটা কিন্তু আমার খুবই পছন্দ। অনেকে পছন্দ করে, অনেকে পছন্দ করে না, এটা যার যার ব্যাপার, কারণ সবাই তো সব কিছু খায় না, তাই না? আমি হচ্ছে এখানে লোটে শুটকি কিনছিলাম একশো গ্রাম একশো দশ টাকা দিয়ে। তো আটটা হয়েছে মাত্র। আমি এখান থেকে অর্ধেক রান্না করবো, অর্থাৎ চারটা, আর চারটা আর একদিন খাওয়ার জন্য রেখে দিব। দেখেন লোটে শুটকি কিন্তু এভাবে কোটা থাকে না, একটু কুটে নিতে হয়। আর এই ভিডিওটা একদম শর্টকাটে এত সুন্দরভাবে আমি করছি, আপনারা দেখলেই একদম সহজেই শিখে যেতে পারবেন এত সুন্দর একটা শুটকি ভুনার রেসিপি। তো দেখতেই পারতেছেন প্রথমে আমি শুটকিটা কেটে নিছি। আর শুটকি ভুনায় কিন্তু আলু না দিলে শুটকি ভুনা একদমই বৃথা। আর যদি না দিই শুকনা মরিচ, ঠিক আছে, শুকনা মরিচটা দিলে যেমন একটা ফ্লেভার আসে, ঠিক তেমনই একটা কালার আসে। ওয়াও, শেষের দিকে দেখবেন কত সুন্দর একটা কালার আসছে। আমি এখানে অবশ্যই ইয়ে শুকনো মরিচ অ্যাড করব। পরিমাণ মতো পেঁয়াজ কেটে নিছি, রসুনের কোয়া, তারপর হচ্ছে শুকনা মরিচ মাঝখান থেকে আমি কেটে কেটে বিচি একটু ফেলাই নিলাম। নিয়ে কিন্তু একটু পানি দিয়ে ভিজায় রাখতে হবে, তাহলে বাটার সময় দেখবেন অনেকটাই নরম হয়ে যাবে। আর আমি হচ্ছে কাঁকরোল ভাজি করবো, এজন্য কাঁকরোল দুটা একটু আছড়ায় নিলাম। আর বড় বড় মোটা মোটা করে আমি ভাজি করব, কারণ পাতলা পাতলা করলে ভালো লাগে না। আমার আম্মু ঠিক যেমন রান্না করে, আমিও কিন্তু আম্মুর কাছ থেকে ওইভাবে রান্না শিখছি। দেখেন এক পিস কাঁকরোল থেকে চারটা হয়েছে, আর এটা থেকেও চারটা বানাবো। কাঁকরোল কোটার পরে আগে ধুয়ে নিছি, ধোয়া নেওয়ার পরে লবণ হলুদ মাখায় নিব, একটু রেখে দিব লবণ হলুদ মাখায়। তারপর হচ্ছে শুটকিটা গরম পানি দিয়ে সুন্দরভাবে ধুইতে হবে, কারণ শুটকিতে তো অনেক ময়লা থাকে, অনেক গন্ধ থাকে, তাই না? গরম পানি দিয়ে ধুইলে কিন্তু পরিষ্কার হয়ে যাবে এবং গন্ধ কম বেরোবে। আর আমার কাছে গন্ধ লাগে না, আমার কাছে কিন্তু অনেক ঘ্রাণই লাগে, ঠিক আছে। তারপর দেখতেই পারতেছেন বাটি ছিল না, এই জন্য হচ্ছে কাঁকরোলের ভাজির ইয়েটা প্লেটের সাইডে রেখে দিছি ঝাল পেঁয়াজ কুচায়। আর এই যে বাটাবাটি শুরু করলাম, দেখেন শুকনা মরিচ আমি কীভাবে সেনতেছি, আজকে আমার কাজ সারা। আর আমার গ্যাসের চুলা একটু প্রবলেম হয়েছিল, এই জন্য সুইচে হচ্ছিল না, তাই একটু আগুন ধরায় নিলাম। দেখেন এটা হচ্ছে শুটকি ধোয়ার জন্য একটু গরম পানি করে নিলাম। আর এই ফাঁকে আমি সুন্দরভাবে জায়গাটা গুছাই নেবো, এইভাবে অগোছালো থাকলে আমার আসলে ভালো লাগে না। আর মরিচটা দেখছেন ওই দুইটা বাটি কিন্তু আমি কিনছি চল্লিশ টাকা করে পিস নিচে, দুইটা বাটি আশি টাকা। আর ধনে পাতা কিনে আনছিলাম, মাত্র একদিন রান্না করছি, দেখি যে একদমই নষ্ট হয়ে গেছে। আসলে ফ্রিজ না থাকলে যা হয়। আর মরিচ পেঁয়াজ আমি বেটে আনছি, এই ফাঁকে দেখতেই পারতেছেন পানিটা গরম হয়ে গেছে, উতলাই গেলে আমি শুটকির ভিতরে দিয়ে দিছি, সুন্দরভাবে নাড়ায় চাড়ায় একটু ধুয়ে নিছি। এ ফাঁকে আমি কাঁকরোলটা একটু ভাজি করে নিব। কাঁকরোলের ভিতর পরিমাণ মতো তেল দিছি, কড়াইয়ের ভিতর দিয়ে কাঁকরোলটা সুন্দরভাবে নেড়ে একটু ঢেকে দিব, তাহলে সেদ্ধ হয়ে যাবে এবং দ্রুত হবে। চুলোর আঁচটা একটু কমানো থাকবে, খেয়াল রাখতে হবে যেন না পুড়ে যায়। আর আমি কিন্তু সবসময় হালকা খাবার পছন্দ করি, মানে অত কড়া অত কড়া ভাজি টাজি অত কড়া রান্না আমার একদমই পছন্দ না, বেশি মশলা। আমি সবসময় দেখবেন ট্রাই করি কম তেল কম মশলাপাতির ভিতর খাওয়ার জন্য, ঠিক আছে? তবুও দেখেন এই শুটকি রান্না করতে যে একটু তেল না দিলে তো হয় না, তাই না? কাঁকরোলগুলো ভাজা হয়ে গেলে এরপর দিলাম হচ্ছে কাঁকরোলের ঝাল, পেঁয়াজ, মরিচ। এগুলো সুন্দরভাবে ভেজে একদম কড়া কড়া ভাজা করা যাবে না, হালকা পরিমাণ ভাজতে হবে। তারপর হচ্ছে কাঁকরোলটা ওর ভিতর দিয়ে দিতে হবে। দিলাম একটু পরিমাণ মতো হলুদ, লবণ। আমি কিন্তু কোনো সময় কড়া অত তেল টেল কম খাই, হলুদ আপনারা আমার রান্না দেখছেন অনেকে জানেন। কেউ কেউ কমেন্ট করে ভাইয়া তেল এত কম দেন কেন, তেল দিতে কি আপনার ভয় লাগে, অথবা হলুদ কম দেন কেন? আমি সবসময় হালকা পাতলা খাওয়া পছন্দ করি, আর শুটকিতে তো একটু তেল না দিলে হয় না, তাই না? দেখছেন শুকনা মরিচটা কত সুন্দরভাবে বাটছে আমি একদম ব্লেন্ডারের মতো, ঠিক আছে? আমার কাছে তো শিল্পাটা নাই, আজকে শিল্পাটা কিনে আনছি, এনে সুন্দরভাবে ভিজায় রাখছি। দুই তিন দিন পরে আপনারাই দেখতে পারবেন শিল্পাটায় বাটাবাটি রান্না রান্নি। আমি হচ্ছে আমার বাসা আন্টির বাসা মানে বাড়ির আন্টিদের বাসা থেকে বেটে আনছি। তো দেখতেই পারতেছেন সুন্দরভাবে মশলাটা নাড়াচাড়ার পরে ল পরিমাণ মতো লবণ হলুদ দিলাম, দিয়ে আলুটা আগে একটু পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নিতে হবে। যেহেতু শুটকিটা তো আমরা আগে গরম পানিতে ধুয়ে নিছি, শুটকিটা কিন্তু গরম পানি দিয়ে ধুয়ে আমি উঠায় রাখছি, উঠায় ঠান্ডা পানি দিছিলাম যেন গরম পানির ভিতরে রেখে দেন না। এই ফাঁকে আমি চাউল ধুয়ে রাইস কুকারে বসাই দিলাম, কারণ যেহেতু দুপুর খাওয়ার টাইম হয়ে গেছে, এই পাশ থেকে ভাতটা হতে লাগুক। আর দেখেন কত সুন্দর একটা কালার আসছে, দেখছেন কেন আমি শুকনা মরিচ দিই। আপনারাও চাইলে কাঁচা মরিচও দিতে পারেন, শুকনা মরিচও দিতে পারেন। আর দেখেন আলুটা কষানোর পর ওই শুকাই গেলে ওর ভিতর শুটকিটা দিয়ে সুন্দরভাবে নেড়ে দিছি। এটা হচ্ছে ফাইনাল লুক, ন্যাচারাল কত সুন্দর কালার।